আনন্দতে আজ এই মনখানা আমার ভরে যায়। কেন ভরে যায় জানো? অমরাবতী হইতে আমার উষা আজ এত সুন্দর নৃত্য করেছে, তার নৃত্য দেখে আমাদের দেবরাজ তিনি তাকে আশিস প্রদান করেছেন। তার নৃত্য দেখে তাকে মুক্তোর হার উপহার করেছে। তাই তো আমার উষারানী রয়েছে আজ অনেক খুশি। তার খুশিতে আমি খুশি। সে খুশি থাকলে আমি খুশি থাকবো, সে যদি খুশি না থাকে আমি খুশি থাকবো না। তাই তো আমার উষা কোথায় রয়েছে? আমি উষাকে দেখতে পাচ্ছি না কেন? উষা, এ কি, আমি উষাকে দেখতে পাচ্ছি না কেন? সে কোথায় চলে গেল? সে যদি আমার কাছে না থাকে এই মনটা যেন আমার বেকুল হয়ে যায়। উষা, উষা,
হ্যালো, তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে এই ভুবনে।
উষা,
তুমি চিরকাল থেকো আমার মনে। ও প্রিয় গো, তুমি চিরকাল থেকো আমার মনে। তোমাকে কাছে স্বর্গ নেমেছে এই ভুবনে। তুমি চিরকাল থেকো আমার মনে।
উষা গো, তুমি চিরকাল থেকো আমার মনে। উষা, কোথায় চলে গেছিলে তুমি?
থাকলে যদি আমার পাশে করি না তো ভয়, আসুক যত বাধা বিঘ্ন সবই করব জয়।
তাই বুঝি থাকলে তুমি আমার পাশে করি না তো ভয়, আসুক যত বাধা বিপদ সবই করব জয়।
সাঝের তারা ফুটবে যখন তবু সুখী রই ওই নীল গগনে।
তুমি চিরকাল থেকো আমার মনে, ও উষা গো, তুমি চিরকাল থেকো আমার মনে।
ও স্বামী গো, তুমি চিরকাল থেকো আমার মনে। ও স্বামী গো, তুমি চিরকাল থেকো আমার মনে।
উষা, তুমি কোথায় চলে গেছিলে?
আমি গেছিলাম পুষ্পচয়ন।
তুমি জানো না তোমায় না দেখলে এই মনখানা আমার বেকুল হয়ে যায়।
সত্যি এত ভালোবাসো?
হ্যাঁ সত্যি উষা, আমি তোমায় অনেক ভালোবাসি। উষা, তুমি কোথায় গেছিলে বললে?
পুষ্পচয়ন।
পুষ্প চয়ন করতে।
হ্যাঁ
উষা, একটি কথা বলতে পারো আমায়?
বলো।
এখানে দেখো অনেক রকমের পুষ্প রয়েছে, এই পুষ্পর মধ্যে তোমার সবচাইতে কোন পুষ্প ভালো লাগে গো?
সত্যি আমার কোন পুষ্প?
হ্যাঁ,
এখানে সে একটি পুষ্প নাই।
তাই বুঝি।
হ্যাঁ।
উষা, জানো এই যতগুলো পুষ্প রয়েছে সবচাইতে আমার কাছে কি প্রিয়
কে প্রিয় গো?
তুমি জানতে চাও?
বলো।
ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে।
তোমারি তোমারি তোমারি।
উষা, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে।
তোমারি তোমারি তোমারি।
তাই বুঝি।
এত ভালোবাসো, ধোকাবাজ, কোথায় চলে গেছিলে?
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম আশা, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম আশা, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না।
না না না, যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে।
তোমারি তোমারি তোমারি।
লা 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 লা। উষা,
কি?
উষা গো, এই মাত্র আসলাম আমরা নৃত্য করিয়া, তাই।